ভারতীয় সিনেমায় তামান্না ভাটিয়ার জনপ্রিয়তা আকাশচুম্বী। তার সৌন্দর্যে বেহাল হয়েছেন কোটি দর্শক। অভিনয়, নাচ গানে মাতিয়ে রাখেন ভক্তদের। কিন্তু রোষানলের মুখে পড়েছেন এই দক্ষিণ ভারতীয় অভিনেত্রী। প্রিয় দর্শক, আজকের ভিডিওতে আমরা সেই বিষয়ে জানব, আমাদের সাথেই থাকুন। হান্ড্রেড পার্সেন্ট লাভ, বাহুবলীর মতো সুপারহিট সিনেমায় কাজ করে জনপ্রিয়তা পেয়েছেন তামান্না ভাটিয়া। দুই হাজার পাঁচ সালে মাত্র পনেরো বছর বয়সে বলিউড ছবি চাঁদ সা রোশন চেহারা দিয়ে কর্মজীবন শুরু করেন এ অভিনেত্রী। তেলেগু চলচ্চিত্র জগতে হ্যাপি ডেজ দিয়ে উল্লেখযোগ্য স্বীকৃতি পান। এরপর তিনি দক্ষিণ ভারতীয় চলচ্চিত্র জগতের অন্যতম শীর্ষস্থানীয় অভিনেত্রী হয়ে ওঠেন। দক্ষিণী সিনেমার পাশাপাশি বলিউডেও সমান জনপ্রিয় তিনি। তামান্না তামিল এবং তেলেগু ছবিতে তার অভিনয়ের জন্য একাধিক পুরস্কার পেয়েছেন, যার মধ্যে রয়েছে ফিল্মফেয়ার অ্যাওয়ার্ডস সাউথ। তামান্না বিভিন্ন বিজ্ঞাপনে অভিনয় করেছেন এবং একজন প্রশিক্ষিত ধ্রুপদী নৃত্যশিল্পীও। তামান্না ফিটনেস এবং সুস্থতার প্রতি তার নিষ্ঠার জন্য পরিচিত এবং প্রায়শই সোশ্যাল মিডিয়ায় ভক্তদের জন্য ফিটনেস রুটিন শেয়ার করেন। ইদানিং একটি সাবানের বিজ্ঞাপন নিয়ে তামান্না সমালোচনার মুখে পড়েছেন। ভারতের একটি রাজ্যে সরকারি সাবানের বিজ্ঞাপনী দূত হিসেবে দক্ষিণী সুন্দরীকে বেছে নেয় বেজায় চটেছেন সংশ্লিষ্ট রাজ্যের বাসিন্দারা। সোশ্যাল মিডিয়াতেও বিক্ষোভের পাহাড়। স্বাভাবিকভাবেই প্রবল সমালোচনায় বিদ্ধ হতে হচ্ছে এই অভিনেত্রীকে। প্রতিবাদ এমন পর্যায়ে পৌঁছেছে যে বিতর্কের জেরে শেষমেশ মুখ খুলতে বাধ্য হলেন কর্ণাটকের শিল্প বাণিজ্য মন্ত্রী এম বি পাতিল। তামান্না ভাটিয়ার নাম কর্ণাটকের সরকারি সাবান মাইসোর স্যান্ডেল এর বিজ্ঞাপনী দূত হিসেবে ঘোষণা করা হয়েছে। তারপর থেকেই প্রতিবাদের ঝড়। কর্ণাটকবাসীর প্রশ্ন, কন্নড় ফিল্ম ইন্ডাস্ট্রির কোনো নায়িকাকে না বেছে কেন তামান্নাকে ব্র্যান্ড অ্যাম্বাসেডর করা হলো? অনেকে আবার কন্নড় অভিনেত্রী রুক্মিণী বসন্তের নামও প্রস্তাব করেছেন। জানা গিয়েছে, মাইসোর স্যান্ডেল সংস্থার সঙ্গে ছয় দশমিক বিশ কোটি রুপির বিনিময়ে দুই বছরের চুক্তি হয়েছে তামান্নার। সূত্রের খবর, প্রতিবাদ এড়াতে শেষ পর্যন্ত কর্ণাটকের শিল্প বাণিজ্য মন্ত্রী এম বি পাতিল তার এক্স হ্যান্ডেলের পোস্টে তামান্না ভাটিয়াকে বিজ্ঞাপনী দূত হিসেবে বেছে নেয়ার কারণ ব্যাখ্যা করেছেন। তিনি ব্যাখ্যা দিয়ে বলেন, মাইসোর স্যান্ডেল কর্ণাটকে খুব জনপ্রিয় একটি প্রসাধনী সংস্থা। এবার সেই জায়গাটা আরও পোক্ত করতে হবে। তবে এবার মাইসোর স্যান্ডেলের ব্যবসা পরিধি বাড়ানোর পরিকল্পনা করা হয়েছে, কারণ এই সাবান আমাদের রাজ্যের গর্ব। কর্ণাটকের বাইরেও যাতে এই সংস্থা পৌঁছে যায় সে ব্যবস্থা করতেই তামান্নাকে বেছে নেয়া। তামান্নাকে বিজ্ঞাপনী দূত হিসেবে নির্বাচনের কারণ হিসেবে পাতিল আরও লেখেন, বেশ কিছু বিষয় মাথায় রাখা আবশ্যিক, যেমন বিজ্ঞাপনী দূতের সোশ্যাল মিডিয়ার ক্রেজ কতটা, টার্গেট অডিয়েন্স এবং অন্য রাজ্যে তিনি কতটা গ্রহণযোগ্য। এসব দেখেই চূড়ান্ত সিদ্ধান্ত নেওয়া হয়েছে। তামান্না তার সংযত এবং ব্যক্তিগত স্বভাবের জন্য পরিচিত। যদিও তিনি সোশ্যাল মিডিয়ায় খুব সক্রিয়। তিনি সাধারণত তার ব্যক্তিগত জীবনকে স্পটলাইটের বাইরে রাখেন। কিন্তু সাবানের বিজ্ঞাপন নিয়ে এই কেলেঙ্কারি নিশ্চয়ই তামান্নার জন্য এক নতুন অভিজ্ঞতা।